এই শিক্ষার্থীরা দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখে, দেশকে বিশ্বের মানচিত্রে সমন্বিত রাখে আমাদের বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে বন্দে পাখির দল। এরপরেই এগিয়ে আসছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমাদের বাংলাদেশের উচ্চ মাধ্যমিক স্বাধীন হোক তাদের পথ চলা।
হ্যাঁ,
এগিয়ে আসছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
হ্যাঁ, আমি ছবি তুলে চলে যাব।
এগিয়ে যাচ্ছে অগ্রপথিক, এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
এই যে বুবু আছে, এই যে বুবু দেখো, ওই যে বুবু।
তৃতীয় শ্রেণীর পরেই ছোট্ট ছোট্ট পা ফেলে জীবন পথের পথিক YWCA বিশ্বের দরবারে রঙিন ফিতা হাতে এগিয়ে আসছে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা।
বুবু।
অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রদক্ষিণ করছে আমাদের সম্মানিত মাননীয় অতিথিবৃন্দের সামনে দিয়ে তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে দৃঢ় প্রত্যয় নিয়ে। এগিয়ে আসছে পঞ্চম শ্রেণী ও অত্যন্ত সুন্দর রঙিন ইকারস ডায়ডালুসের আকাশ, আকাশ তোমাদের জন্য। এগিয়ে আসছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করছে, এগিয়ে যাচ্ছে দৃঢ় পদক্ষেপে। সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ পথের পথিক, সুনাগরিক এবং দেশের উজ্জ্বল ভবিষ্যৎ, এরাই তৈরি হবে দেশের কর্ণধার হিসেবে, পরিচালনা করবে বিশ্বের বুকে দেশের মানচিত্রকে। এগিয়ে আসছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। দৃঢ় পায়ে আমরা দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে অত্যন্ত সুন্দর। শিক্ষার্থীরা এগিয়ে আসছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। ঠিক তার পরপরই আছে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ মাঠ প্রদক্ষিণ করছে। তারাই প্রতিষ্ঠা করবে উজ্জ্বল উন্নত বাংলাদেশ। এরা এসএসসি পরীক্ষার্থী।
অত্যন্ত সুনামের সাথে বোর্ডে তারা ফলাফল অর্জন করে এবং সব বিষয়ে তারা সমাজ বিদ্যালয়ের কলেজ শাখার শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের কলেজ শাখার শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল। রঙে রঙের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা দেখছি রংধনু রঙে সজ্জিত শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করছে। এগিয়ে যাচ্ছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। হাতে রিং, গায়ে টি শার্ট, যেন বিশেষ কিছুর আভাস দিচ্ছে আমাদের। এগিয়ে যাচ্ছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা, যারা বিভিন্ন কিছুতে অংশগ্রহণ করবে। এবারে এগিয়ে আসছে আমাদের YWCA উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রি স্কুল শাখার শিক্ষার্থীরা। প্রি স্কুল শাখা আমাদের সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। এই শিক্ষার্থীরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের চেয়ে একটু আলাদা, কিন্তু তারপরেও তারা তাদের আত্মবিশ্বাস, মেধা, মনন এবং দৃঢ় প্রত্যয় নিয়ে YWCA উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে তারা ভর্তি হয় এবং সমাজের বিভিন্ন স্থানে তারা অধিষ্ঠিত হয় সুনামের সাথে। এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি আয়োজন করেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই সেই পরিবেশনা উপভোগ করতে পারবো। মাঠ প্রদক্ষিণ করেছে YWCA উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের স্কুল এবং কলেজ শাখার শিক্ষার্থীরা।